আলহামদুলিল্লাহ, যাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিদিন আমরা ভিডিও ছাড়ি শুধু আপনাদের একটু ভালোবাসা আর সাপোর্ট পাওয়ার জন্য। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তো আমরা সামনে অগ্রসর হতে পারবো না। আর আমাদের দেখা যায় প্রতিদিন অনেক কবুতর আসে, টুকটাক করে কম বেশ করে বিভিন্ন জায়গা থেকে আমরা নিয়ে আসি। আর যারা কম প্রাইসের মধ্যে কবুতর সেল করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কারণ এখন যে কবুতরের দাম, অনেকে চান যে ভাই আমি ছেড়ে দিব আমার পুরা খামার, অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব আপনাদের কবুতরগুলো ক্রয় করে আমি বিক্রয়ের জন্য প্রতিবেদন দিব। তো চলেন বেশি কথা বলবো না, আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আবারও বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এত বিগ সাইজের, মানে বাস্তব কথা যদি আপনি হাতে না ধরেন কবুতর দেখে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না যে এত বড় লাহোরি কেমনে হয়, সিরাজি আর কি। তবে দেখে মনে হচ্ছে একদম কিং, ঠিক আছে, শৌখিনের কোনো একটা জোড়া। আর এগুলো সবগুলাই আমার ডিম থেকে নিয়ে আসা হয়েছে, আমি যে বাসার থেকে নিয়ে আসছি সবগুলাই ডিম বসা ছিল, সবগুলাই ডিমে বসা ছিল। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, একটু ফাটা আছে কিন্তু ভাই বাস্তব কথা ডিম বাচ্চার জন্য খুবই ভালো একটা জোড়া। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। আর সাইজ দেখেন, সাইজ দেখলেই বুঝতে পারবেন ডিম থেকে উঠে আসছে, যার কারণে মা দিকে তারাই নিয়ে বেড়াচ্ছে। যাদের পছন্দ হয় এটার দাম পড়বে ফিক্সড একদম 1300 টাকা। কেউ যদি নিতে চান একদম 1300 টাকা পড়বে। যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন এক কথায়। এক জোড়া লাহোরি দেখেন, পাকিস্তানি লাহোরি। যাদের এই পেয়ারটা পছন্দ হয় মিস করেন না, মিক্স করলেই শেষ আপনি। এই হচ্ছে বাবা মা, এই হচ্ছে লাড্ডু মুড্ডু, ঠিক আছে। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে কেউ যদি নিতে চান তাহলে ফিক্সড 3000 টাকা দাম রাখবো। একসাথে যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে 3000 টাকা। আবারও বলতেছি, রানিং বাচ্চা দুই জোড়া কেউ যদি একসাথে নিতে চান দাম পড়বে 3000 টাকা, ঠিক আছে। আর ভাঙিয়ে নিলে বাচ্চাটা 1500 টাকা, প্যারেন্টসটা হচ্ছে 2000 টাকা। 1500 প্লাস 2000, আর একসাথে নিলে 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফুল প্যাকেজ। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। এক জোড়া লাহোরি, ঠিক আছে, পায়ের ফেদার মাশাআল্লাহ, এটা মেল এটা ফিমেল, এটা কিন্তু বাচ্চা। কোয়ালিটি দেখাইলাম মাশাআল্লাহ, দেখেন এখানে এক জোড়া পাচ্ছেন, সাথে এই এক জোড়া, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন পায়ের ফেদার এখনো জ্বালাইতেছে, সবেমাত্র উঠছে, কিছু ভাঙছে। এখানে দুই জোড়া লাহোরি, তার মধ্যে হচ্ছে এক জোড়া রেড কালার, এক জোড়া সিলভার কালার। দুই জোড়া একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে 2500 টাকা। দুই জোড়া যদি কেউ একসাথে একত্রে নিতে চান এই লাহোরি, আমি আরেকটা কথা বলি, অনেক সময় ফ্রেশ থেকে ফাটা আসে, ফাটা থেকে ফ্রেশ আসে। ওর বাবা মা একদম ফ্রেশ, বাচ্চা একটু ফাটা আসছে, আশা করি বাচ্চা কাচ্চা থেকে ভালো কিছু ইনশাল্লাহ পাওয়া যাবে। তো এই পেয়ার দুইটা যদি কেউ একসাথে একত্রে নিতে চান দাম পড়বে 2500 টাকা। আর আগের এক জোড়া দেখাইছি লাহোরি, দাম পড়বে ওইটার 1500 টাকা। ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া মুখী, এটা হচ্ছে অপাল কালারের মধ্যে, আর এটা হচ্ছে সাধারণ, 700 টাকা দাম পড়বে। সাধারণ হোক আর অসাধারণ হোক, দেখে কোনো লাভ নাই, বইলেও কোনো লাভ নাই, কারণ আমার কাছে দুইটা দুই জাতের আসছে, আপনাদের কাছে পরিবেশন করেছি। ভালো লাগলে আপনারা আমাকে জানাবেন, আর না লাগলে তো কিছু করার নাই। যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র 800 টাকা। মাশাআল্লাহ। নিয়ে আসলে যারা কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য মাত্র 800 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। একটা জোড়া দেখতে পাচ্ছেন, সাইজগুলো বলি মাশাআল্লাহ, যারা নিবেন আজকে জিতবেন ইনশাল্লাহ। নর মাদি, মাদি full fresh, original toy Lahori, original toy Lahori, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল টয় লাহোরি, কোনো রকম মিসমার্ক নাই। এই রে বাবা রে, এত বড় সাইজের, মানে আমার লাইফে এরকম এত বড় সাইজের খুব কমই দেখা হয়েছে। তো এই হচ্ছে জোড়া, কেউ চাইলে ভাঙিয়েও নিতে পারেন, আর যদি বলেন কেউ একসাথে নেবেন তাও নিতে পারেন। নটটা সিরাজি আর মাদিটা হচ্ছে লাহোরি। মাদিটার দাম পড়বে ফিক্সড 1200 টাকা, নরের দাম পড়বে 700 টাকা। কেউ একসাথে যদি নিতে চান তাহলে 1900 টাকা আসে, দাম রাখবো হচ্ছে 1700 টাকা। কেউ একসাথে নিতে চাইলে দাম রাখবো 1700 টাকা, আর সিঙ্গেল মাদি নিলে 1200 টাকা দাম পড়বে ফিক্সড। কেউ যদি ছাড়াছাড়ি লাইনের একটা নর নিতে চান সবজি, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাল্লাহ একদম আগুন চোখের। যারা লং টাইম রেসের জন্য নর খুঁজতেছেন তারা এই নরটা নিতে পারেন সংগ্রহ করে, দাম পড়বে ফিক্সড একদম 900 টাকা। কোয়ালিটি দেখবেন, এরপরে বিবেচনা করবেন দাম, এরপরে না হয় ভাঙবো আম। লাহোরি আছে মাশাল্লাহ, গেট আপ সেট আপ দিয়ে খুব, খালি পায়ের কাছে একটু মিসমার্ক আছে। যারা নিবেন 1000 টাকা দাম পড়বে। কোয়ালিটি মাশাল্লাহ, এই দেখেন ফুল সামনের বডি দেখাই দিলাম, খালি এই জায়গায় একটু মিসমার্ক আছে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে 1000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, 1000 টাকা।
এই পরিমাণ লাহুরির আইটেম আছে অন্য দিনের চেয়ে একটু বেশি। দেখেন নটটা দেখেন কি সাইজ ভাই, কি সাইজ দেখছেন, পাখা উপরে উঠে গেছে এই যে লাফানোর কারণে। দেখেন সম্পূর্ণ ফ্রেশ, এটা একটু মিসমার্ক আছে, বাকি যাই আছে ভাই কবুতরের কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা 100 100 পাবেন, ডিম থেকে উঠাই নিয়ে আসা হয়েছে কবুতরগুলা। এই জন্যই দেখেন পুরো ছটপট করতেছে, ছটপট করে মাদিরে এই যে দেখেন মাদি, এই দেখেন নর, পাগলা ডাক, প্রতিটা কবুতরের মাশাআল্লাহ ডাক হাক সব এক। যদি কেউ নিতে চান দাম পড়বে 1300 টাকা, একদম সীমিত রেটে দিচ্ছি, পাইকারি। রেসার একটা মাক্সি নর, আর এই হচ্ছে চুইঠাল একটা মাদি, এটার সাথে এটাই জোড়া ছিল, ছাড়া ছিল, যার কারণে ওরা জোড়া লেগে গেছে। যাদের ভালো লাগবে 700 টাকা, মাত্র 700 টাকায় নিতে পারেন। শুধু যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য, ডিম বাচ্চা 100 100 থাকবে, মাত্র 700 টাকা। একটা রেসারের নরের সাথে এটা জোড়া লেগে গেছে, কিছু করার নাই। এটাও হচ্ছে মাক্সি, ওটা ছিল ফুল কালো মাক্সি, আর এটা হচ্ছে চেকার চেকার মাক্সি। তো এটার সাথে এটা যদি কেউ নিতে চান দাম পড়বে 900 টাকা, ঠিক আছে। নটটার দাম 700 টাকা, এটার দাম 200 টাকা, এই হচ্ছে 900 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি। একটা ছাড়াছাড়ি লাইনের নর, চোখ গোলা দেখেন, সেই চোখ, দুইটা কিন্তু নর পাইছি আমরা সিঙ্গেল সিঙ্গেল। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেল দুইটা নর পাইছি, খুবই কোয়ালিটিফুল কবুতর, পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটার দাম পড়বে 900 টাকা, ঠিক আছে। একটা মাদি আছে মাশাআল্লাহ, ছিঁড়া ফাটা যাই হোক, যাদের নর্মাল কবুতর আছে মানে ডিম বাচ্চার জন্য তারা নিতে পারেন, দাম পড়বে মাত্র 700 টাকা। এই মাদিটা যদি কেউ নিতে চান, সাইজ গেট আপ মেট আপ মাশাআল্লাহ, ডিম বাচ্চার জন্য পারফেক্ট একটা সাইজ, ছিঁড়া ফাটা দেখে লাভ নাই। যদি ডিম বাচ্চা করতে চান তাহলে 700 টাকায় নিতে পারেন, মাত্র 700 টাকা। এই একটা লক্ষার মাদি কেউ নিতে চাইলে সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে ফিক্সড 700 টাকা, দাম পড়বে 700 টাকা। ভিউয়ার্স, যাদের পছন্দ হয় এই লক্ষার সাদা, একদম সাদা ধবধবা মাদি 700 টাকায় সংগ্রহ করে নিতে পারেন। লক্ষা আলহামদুলিল্লাহ ডিমে ছিল, সাদা একদম ফুল রানিং। এর আগে দেখালাম একটা সিঙ্গেল মাদি, আর এটা হচ্ছে ফুল রানিং। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের জন্য এই বিউটিটা যদি কেউ নিতে চায় দাম পড়বে মাত্র 700 টাকা। এই বিউটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 700 টাকা, ভিডিওর মধ্যে দেখাই দিলাম। আর এই হচ্ছে লক্ষা রানিং পেয়ার, দাম পড়বে 1200 টাকা ফিক্সড। কেউ যদি নিতে চান এই লক্ষা জোড়াটা দাম পড়বে 1200 টাকা। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল ডিমের কবুতর, ডিম থেকে উঠাই নিয়ে আসা, প্রতিটা জোড়ায় ডিম থেকে উঠাই নিয়ে আসা।